দল এখানে অভিযান চালায় এবং এই যে তার যে ডায়মন্ড ওয়ার্ল্ডের যে ভবনটি রয়েছে গুলশান একে অবস্থিত, সেই ভবনটিতে কিন্তু আসলে তারা অভিযান চালায় এবং প্রায় 2 ঘন্টা অভিযানের পর কিন্তু আসলে তারা নিশ্চিত করেন যে আসলে ভেতরে দিলীপ কুমার আগারওয়াল, যিনি ব্যবস্থাপনা পরিচালক, তিনি কিন্তু আসলে ভেতরে ছিলেন এবং তাকে গ্রেফতার করেছে র্যাব। এই সংক্রান্ত কিন্তু আমরা বেশ কয়েকটি ভিডিও ফুটেজও কিন্তু আমাদের হাতে এসেছে যে তিনি গ্রেফতার হয়েছেন এবং র্যাবের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আসলে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে এই ভবনের ভেতর থেকে গ্রেফতার দিলীপ কুমার আগারওয়াল, তাকে কিন্তু আসলে বের করা হবে এবং বের করে নিয়ে যাওয়া হবে। দিলীপ কুমার আগারওয়ালকে কিন্তু বের করা হয়েছে এবং আমরা দেখছি যে আসলে দিলীপ কুমার আগারওয়ালকে কিন্তু বের করা হয়েছে। তাকে কিন্তু আসলে দিলীপ কুমার আগারওয়াল তাকে কিন্তু বের করা হয়েছে এবং একটি সাদা রঙের মাইক্রোবাসে করে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে।